সুস্থতার জন্য ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বক্তারা কিন্তু দোয়া করে স্ট্যাটাস দিয়েছেন, যা আমরা কিন্তু উল্লেখ করার মতো সবার নজরে আসছে। ইতিমধ্যে আহমদুল্লাহ কিন্তু স্ট্যাটাস দিয়েছেন, আজহারি দিয়েছেন, শায়েখ মোহাম্মদ কিন্তু দিয়েছেন, তারপরে বেশ কয়েকজন মানে বড় বড় যেগুলো নেতৃবৃন্দ নেতাকর্মী রয়েছে তারা দিয়েছেন, তারপর বক্তারা দিয়েছেন। অর্থাৎ বলা চলে যে কেউ পিছু পাহাড় নেই এখান থেকে। হাদির জন্য কিন্তু সবাই দোয়া করছেন এবং বলছেন খুব শীঘ্রই তিনি খুব সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবে, এমনটা কিন্তু প্রত্যাশা করেছেন। আজহারি তার স্ট্যাটাসে লিখেছে, রক্তাক্ত জুলাই পরবর্তী বাংলাদেশ, খোদ জুলাই সৈনিক গুলিবিদ্ধ, জুলাই সৈনিকদের নিরাপত্তা কোথায়? আমরা এমন অগ্রাসী ও রক্তাক্ত রাজনীতি চাই না, এমন একটি স্ট্যাটাস দিয়েছেন আজহারি সাহেব। আর অপরদিকে আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহ তিনি লিখেছেন, হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আমরা গভীর উদ্বেগ ও মর্মাহত, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত তাকে কিন্তু সুস্থ দান করে, এমনটা কিন্তু উল্লেখ করেছেন শায়েখ আহমদুল্লাহ। অপর মানে সবাই যেগুলো রয়েছে সবাই কিন্তু তার জন্য দোয়া করছেন, আমরাও দোয়া করি। এবং সাধারণ মানুষ যারা রয়েছে, যারা হাদি সম্পর্কে একটু হলেও জানেন, তারা কিন্তু সবাই কিন্তু দোয়া করছেন এবং বলছেন যে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন, কেননা তিনি শেখ হাসিনা সরকারকে তাড়ানোর জন্য কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করেছে। অর্থাৎ জুলাইয়ের যে ভূমিকা তিনি পালন করেছে তা বলার বাহিরে। ইতিমধ্যে তার রক্ত যখন তাকে রক্ত দেওয়ার জন্য সবাই কিন্তু এসেছিল এবং আমরা দেখেছি রাজনীতিবিদরা রয়েছে। তবে অনেকে বলছেন যে তাকে দেখতে না যাওয়ার কারণও রয়েছে, যেহেতু তিনি এখন অসুস্থ, সুতরাং তাকে দেখতে গেলে একটা ভিড়ের বিষয় রয়েছে এবং বিভিন্ন রাজনীতিবিদরা সেখানে গিয়েছে, সুতরাং সেখানে কিছু কিছু লোক কিন্তু এখনো যায়নি, পরবর্তী হয়তো বা তার সাথে দেখা করবে। ইতিমধ্যে কিন্তু তার পরিবারের সঙ্গে কিন্তু দেখা করা হয়েছে। তো এই হাদির জন্য সবাই দোয়া করছেন, এই বক্তারা দোয়া করছেন, খাস করে বিভিন্ন ডাক্তাররা দোয়া করছেন, সবাই কিন্তু দোয়া করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিন্তু একটা আলোচনায় কিন্তু আসছেন এই হাদি। খুব দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে তিনি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮ আসনে কিন্তু তিনি লড়বেন। বিএনপি নেতা আব্বাসের সাথে, হয়তো বা মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন, অপর প্রান্তে কিন্তু জামাতও রয়েছে। সুতরাং এদের সাথে লড়াই একটা বিষয় রয়েছে। খুব দ্রুত তিনি সুস্থ হয়ে আবারও মাঠে ফিরে আসবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছে সবাই।